রাসু এই রাজু দেখ এত বড় কাঠাল বাগান তবু কাছে কোনো কাঠাল নেই সারা বছরই কাঠাল বাগানটা এমনই থাকে কোনো কাঠাল হয় না কেন রে তা তো জানি না তবে আমার দিদার কাছে শুনেছিলাম অনেক বছর আগে এই কাঠাল বাগানের মালিক নাকি কোনো একটা পরীর মেয়েকে কাঠাল খাবার জন্য মেরে ফেলে সেই থেকে এই কাঠাল বাগানে আর কোনো কাঠাল হয় না আমন্না কাঠর খেতে খুব ইচ্ছে করছে কোঠে পাইবল তো উম হ্যাঁ রে টুনি তো আমারও খুব প্রিয় কিন্তু বাবার অবস্থা ভালো না দেখে কখনো খাবার কথা বলি না যাছো ওই দেখ নদীর মাঝে একটা কাঠাল গাছ দেখ না দেখ কেমন অসংখ্য কাঁঠাল রয়েছে গাছটিতে ওখানে যাবি কাঁঠাল খেতে হ্যাঁ নিশ্চয় যাব চল ওই দেখ ঘাটে একটা নৌকা এরপর তারা দুজন মিলে নৌকাটি নিয়ে সেই মাছ নদীতে কাঁঠাল গাছের কাছে গেল দেখ কত বড় কাঁঠাল আমাদের সাথে তো নৌকা আছে আজ নৌকায় করে অনেকগুলো কাঁঠাল নিয়ে যাব হ্যাঁ টুনি দেখ না গাছে সব পাকা কাঠাল অনেক দিন পরে আজ তৃপ্তি করে পাকা কাঠাল খাবো কাঠাল খাবি খা সারা জীবন ধরে খা কিন্তু আর ছাড়া পাবি না আমার কাছে থাকবি সারা জীবন ধরে এই টুনি এ তো পড়ি কিন্তু এমন পাগলের মতো করছে কেন রে তা তো বুঝতে পারছি না কাঁঠাল খাবার দরকার নেই তাড়াতাড়ি চল আমরা এখান থেকে চলে যাই তারা দুজন সেই কাঁঠাল গাছ থেকে নামতে গেল তখনই পরিটা তার জাদু শক্তি দ্বারা দুজনকে একটা খাঁচায় বন্দি করে ফেলল তোরা আর বাড়ি ফিরতে পারবি না আমার মেয়েও তো আমার কাছে ফেরেনি তবে তোরা তোরা কেন ফিরবি চল আমার রাজ্যে চল পড়ি ও পড়ি তারপর আমাকে ফিরে দাও তোরা তো আমার কাছে খুব ভালো থাকবি রেমা তোদের সাথে রোজ আমি গল্প করব। আজ থেকে তোরা আমার বাগানের ফুল করে থাক। শিমুলতলি গ্রামের পাশে ছিল একটা নদী সেই নদীর মাঝে ছিল একটা কাঁঠাল গাছ কিন্তু ওই কাঁঠাল গাছটি কোনো বয়স্ক মানুষ দেখতে পেত না ছোট ছোট বাচ্চারা নদীর পাড়ের কাঁঠাল বাগানে এসে যদি কাঁঠাল খাবার কথা স্মরণ করত তবে মাঝ নদীতে এই কাঁঠাল গাছটি সেই বাচ্চারা দেখতে পেত তারা কাঁঠালের প্রতি আকৃষ্ট হয়ে যখনই সেই কাঁঠাল গাছের কাছে যেত তখনই একটা দুষ্ট পরী তাদের বন্দি করে ফেলত আচ্ছা বাবা আমাদের ওই নদীর পারে তো কত সুন্দর কাঁঠাল বাগান এত বড় বাগানে কেন কাঁঠাল ধরে না বলো তো এত কথা শুনে তোর কি কাজ শুনি তোকে না বলেছি কখনো ওই কাঁঠাল বাগানে যাবি না আহা গিন্নি ছেলে মেয়েদের সাথে এভাবে কথা বলছো কেন ওদেরকে বুঝিয়ে ভালোভাবে বলো বোন তোর কি কাঁঠাল খেতে মন চাইছে হ্যাঁ রে ভাইয়া আমার কাঁঠাল খেতে খুব মন চাইছি সেদিন মাকে বলেছিলাম কিন্তু মা বললো বাবার কাছে নাকি টাকা নেই বাবা কাঁঠাল আনতে পারবে না মা টুশি কদিন ধরে তো বসে আছি মা কোনো কাজ নেই এবার কাজ করলে তোর জন্য আগে কাঁঠাল আনবো ঠিক আছে মা আচ্ছা বাবা ঠিক আছে পরের দিন সকালে টুসি তার মাকে বলল মা ও মা আমি জেরি রাতুল রিয়া এদের সাথে খেলতে গেলাম মা তুমি জানো আবার এখনই ডাকতে চেও না খাবার খেয়ে যা তাহলে ডাকতে যাব না খাবার না খেয়ে গেলে তো এখনই ডাকতে যাব আমি তো খাবার খেয়ে নিয়েছি মা আজ আমি ওদের সাথে অনেক সময় ধরে খেলব তুমি আমায় একটু খেলতে দিতে চাও না তোদের সাথে আর পারিনি বাপু এত কথা যে কোথ থেকে শিখলি তা কে জানে যা গিয়ে খেলকে তবে সকাল সকাল বাড়ি ফিরে আসিস কিন্তু টুসি তার বন্ধুদের সাথে খেলতে এলো তারা সবাই অনেক সময় খেলা করার পর হঠাৎ করে জেরি বলল এই শোন আমরা সবাই একসাথে নদীর পারে ঘুরতে চাই চল শুনেছি নদীর ধারে অনেক সুন্দর সুন্দর গাছগাছালি আছে হ্যাঁ হ্যাঁ আমি যাব তো অনেক দিনের ইচ্ছে নদীর পারে গিয়ে মন করে খেলা করব তাহলে আর দেরি কেন আমাদের সবার তো একই ইচ্ছে চল সবাই সবাই মিলে আনন্দ করে আসি তারা সবাই একসাথে নদীর পারে গেল নদীর পারে গিয়ে তারা সবাই খুব খুশি হলো এই ওই দেখ কত সুন্দর কাঁঠাল বাগান কাঁঠাল বাগানের ভেতরে চল আমরা সবাই ওখানে বসে খেলবো এত বড় বাগানে একটিও কাঁঠাল নেই যদি কাঁঠাল হতো তাহলে আমরা মন ভরে খেতে পারতাম আমি তো চোখের সামনে শুধু কাঁঠালই দেখছি এই তোরা কি কাঁঠাল দেখতে পাচ্ছিস হ্যাঁ আমি পারছি ওই দেখ নদীর মাঝে কাঁঠাল গাছ কত কাঁঠাল ধরেছে গাছটিতে ইস কাঁঠাল দেখে আমার জিভে তো জল চলে এসেছে আর একটু দেরি করা যাবে না চল তাড়াতাড়ি সবাই মিলে থেকে তারা সবাই নিয়ে সে কাঁঠাল গাছটির কতগুলো কাঁঠাল রাতুল জেরি পাকা কাঁঠালের সুগন্ধ বেরোচ্ছে চল সবাই মিলে কাঁঠাল বেড়ে খাই এসেছিস তোরা তোদের জন্য দিন ধরে অপেক্ষা করছি চল না আমার সাথে আমার বাগানটি যে এখনো সম্পূর্ণ হয়নি ফুলে এটা একটা পরি কত সুন্দর দেখতে পরি তুমি কি আমাদের সাথে কাঁঠাল খাবে চল আমার সাথে চল আমার রাজ্যে চল এ থেকেও ভালো জিনিস খেতে দেব সত্যি হ্যাঁ সত্যি যাবি আমার সাথে হ্যাঁ পরি আমি যাব তোমার সাথে তাহলে চল আর দেবে কিসের কত সুন্দর তোমার পুরী ইস কত সুন্দর ফুলের বাগান পছন্দ হয়েছে তোদের ফুলের বাগানটি কি পছন্দ হয়েছে তাহলে তোরা সারা জীবনের জন্য ফুল হয়ে আমার থাক এদিকে সকাল গড়িয়ে দুপুর গড়িয়ে বিকেল নামলো টুসি সহ তাই বন্ধু বান্ধবদের সবাই খুঁজতে লাগল টুসিকে কোথাও না পেয়ে তার মা খুব ভাবতে লাগলো এইবার আমার মেয়েটা কোথায় গেল কোথায় পাবো আমার মেয়েটাকে

নদী ধারে অনেক জায়গা খুঁজেও অবশেষে নদী ধারে সে ক্লান্ত হয়ে বসে পড়ল কি করব এবার আমি বোনকে কোথায় খুঁজে পাব বোন কোথায় তুই চলে আ বাড়ি চলে আ তোমার বোন ও বন্ধুটি তে পরিতার রাজ্যে ফুল বানিয়ে রেখেছে কে কে বলল এই কথা আমি কো আমি পানিতে দেখো আমি একটা মাছ মাছ আমার বোনকে কেন পরিফুল ফুল বানিয়ে রেখেছে এই মাছ আর তুমি বাকে আমি এই নদীর জাদুই মাছ পরীর কথা আর কি বলবো সে তো অনেক কথা আমি সব শুনতে চাই মাছ দয়া করে আমাকে বলো আমি আমার বোনকে বাঁচাতে চাই শোনো তাহলে ওই যে কাঠাল বাগান দেখছো সেখানে অনেক কাঠাল হতো পরীর রাজ্যে পরীদের দেখছিল ওই পরিরাজ্যে থেকে কিছু পড়ি রোজ রাতে ওই কাঁঠাল বাগান থেকে কাঁঠাল খেয়েছি তো তিন দিন বাগান থেকে কাঁঠাল কম হওয়ায় ওই কাঁঠাল বাগানের মালিক একদিন খুব থেকে গেল কে কে আমার কাঁঠাল বাগান থেকে রোজ রোজ কাঁঠাল চুরি করে আজ আমি দেখব কার এত বড় সাহস আমার কাঁঠাল বাগান থেকে কাঁঠাল চুরি করে আজ রাতে আমি হাতে নাতে ধরব ওদিকে পড়ে যাচ্ছে অনেকগুলো পরি পরিকন্যাকে বলল পরিকন্যা আমরা এখন পৃথিবীতে যাব কাঁঠাল খেতে তুমি থাকো তাহলে আমরা এখন আর খেলব না আমিও তোমাদের সাথে কাঁঠাল খেতে যাব চলো আজ আমরা সবাই একসাথে কাঁঠাল খেতে যাই ছোট্ট পুরীরা যখন সবাই একসাথে কাঁঠাল বাগানে এলো তখন কাঁঠাল বাগানের মালিক সবগুলো তারা করতে শুরু করলো হঠাৎ করে কাঁঠাল বাগানের মালিক কন্যাকে ধরে ধরে এতদিন তোরাই তাহলে আমার কাঁঠাল সব খেয়ে যাস তাই না আজ যখন তোকে ধরতে পেরেছি তখন আজ তোকে মেরেই ফেলবো আমার কখনো তোমই পাগলে কাঁঠাল খাইনি আজ কোথমবা সবাই এমন ভালো সাজে তোর এই দুটো ডানা আজ আমি ভেঙে দেব যেন মানুষের আর কাঁঠাল খাবার কথা আর কখনো মনে না আসে কই কোন নাই দুটো ডানা দেওয়ায় শিব মারা যায় তখন কাঁঠাল বাগানের মালিক পরিকন্যার নদীতে ঘুরে ফেললো সেই থেকে pernikন্যার মা pernikন্যার জন্য পাগল হয়ে যায় আর তার জাদুশক্তি দ্বারা এই মাছ নদীতে একটা কাঠাল গাছ তৈরি করে আর ছোট্ট বাচ্চাতে এই কাঠাল গাছে আকর্ষিত করে যখনই বাচ্চাগুলো কাঠাল খেতে কাছে আসে তখনই পরী তাকে রাজ্যে নিয়ে গিয়ে তার বাগানে ফুল বানিয়ে রাখে হ্যাঁ তাহলে কি আমি আমার বোনকে আর কোনোদিনও ফিরে পাব না? হ্যাঁ পাবে। এই নাও এই মাছের কাটা এই কাঁটাটা ওই গাছে ছোঁয়ালে গাছে ডরটা খুলে যাবে। ওর ভেতরে পুরি থাকে। সেখানে গিয়ে দেখবে ফুল ফুলবাগানে বসে পূলির সাথে গল্প করছে। তুমি পেছন থেকে গিয়ে তার গলায় যদি কাঁটাটা ফুটোতে পারো তবেই পুরি সুস্থ হয়ে যাবে। আর সব বাচ্চারা মুক্তি পেয়ে যাবে তারা সবাই ফুল থেকে মানুষ হয়ে যাবে নিয়ে করে সেই সেখানে গিয়ে গাছে কাটাতে ছোঁয়াতে দরজা খুলে গেল ধন্যবাদ ধন্যবাদ তোমাকে মাছ অনেক অনেক ধন্যবাদ আমি এক্ষুনি যাব সেখানে শিমুল ভেতরে প্রবেশ করে দেখলো সেখানে বসে সাথে গল্প করছে এই সুযোগ আমি এক্ষুনি এই কাটাটা পরি গলায় কাটা বোন বোন আমার তুই বারণ করার পরেও কেন এদিকে আসলি মা তোর জন্য কত কান্না করছে ভাইয়া আমার অনেক বড় ভুল হয়েছি চলো ভাইয়া আমরা সবাই বাড়ি বেরিয়ে যাই তোমরা সবাই এসো আমার সাথে এসো সবাই আঃ আহা দাঁড়াও দাঁড়াও তোমরা সবাই আমাকে রেখে চলে যাচ্ছ পরিরানি আপনি আমাদের ক্ষমা করে দেবেন আসলে আপনার সাথে যেটা হয়েছে খুব অন্যায় হয়েছে আপনি এখন সুস্থ আপনার রাজ্যে আপনি এবার ফিরে যেতে পারেন আমার মেয়ে চিন্তায় আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম আমায় সুস্থ করার জন্য তোমায় অনেক অনেক ধন্যবাদ চলো আমি তোমাদের সবাইকে নদীর ওপারে রেখে আসি বাচ্চারা তোমরা তোমাদের বাড়ি ফিরে যাও আর আজ থেকে কাঁঠাল গাছটিও দিনের জন্য নষ্ট করে দিয়েছি চলো এবার সবাই সবাই যে যার বাড়িতে ফিরে যাই তোমাদের আজকের পর থেকে আর কোন ভয় নেই বুঝলে